হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে আপনারা 1xBet এজেন্টের মাধ্যমে খুব সহজে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। অনেকেই আমাকে মেসেজ এবং কল দিয়ে বলেন যে ভাই, অফিসিয়ালভাবে ডিপোজিট এবং উইথড্র করতে গেলে তারা টাকাটা আটকে দিচ্ছে বা অনেক সময় দেরিতে দিচ্ছে। তো সেই সমস্যার প্রপার একটা সমাধান নিয়ে হাজির হলাম। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে। তো ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা মেসেজ দিবেন। মেসেজ দিলে কিন্তু আমি সাথে সাথে রেসপন্স করব এবং আপনাদেরকে বিকাশ নগদ নাম্বার দিয়ে দেবো। আপনারা টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিবেন এবং আপনাদের আইডি নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা 2 থেকে 3 মিনিটের মধ্যে ডিপোজিটটা পেয়ে যাবেন। তো কিভাবে কি করবেন আমি প্রপারলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং নাম্বারে কিভাবে মেসেজ দিবেন, কিভাবে ডিপোজিট করে দিব, কিভাবে উইথড্র করবো, সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি আগে দেখিয়ে দিই আপনাদেরকে আমি কিভাবে ডিপোজিটের কাজটা কমপ্লিট করে থাকি। তো মনে করেন যে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিলেন, মেসেজ দেওয়ার পর আমি আপনাকে বিকাশ নগদ নাম্বার দিলাম, আপনি বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে স্ক্রিনশট এবং লাস্ট নাম্বার জানালেন। তারপর আমি যখন কনফার্ম হলাম যে হচ্ছে আপনি টাকাটা প্রপারলি পাঠিয়ে দিয়েছেন, তারপর আপনার যখন আইডি নাম্বারটা দিয়ে দেবেন, আইডি নাম্বারটা জাস্ট আমি কপি করে আনবো। কপি করে আনার পর জাস্ট এখানে এজেন্ট অ্যাকাউন্টে এসে জাস্ট পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আইডি নাম্বারটা পেস্ট করে দিলাম। তারপর জাস্ট সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখানে আইডির নামটা শো করবে। তো এখানে আমি জাস্ট মনে করেন যে 1 টাকা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট উপরে আইডি নাম্বারটা পেস্ট করে দিলাম এবং নিচে অ্যামাউন্টটা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ টাকা পাঠাবেন সেই পরিমাণ অ্যামাউন্ট আমি এখানে দিয়ে দেবো। তারপর হচ্ছে জাস্ট ওকে বাটনের উপর ক্লিক করে দেবো। ওকে বাটনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন যে সাকসেস, 1 টাকা ডিপোজিট ইন্টু অ্যাকাউন্ট এত সাকসেসফুল হয়ে গেছে কিন্তু। অর্থাৎ আপনি যে টাকাটা পাঠালেন, পাঠানোর পর আইডি নাম্বারটা দেওয়ার সাথে সাথে 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু, যদি চাপ না থাকে তাহলে 2 থেকে 1 মিনিটের মধ্যে আপনি ডিপোজিটের টাকাটা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং আপনার অ্যাকাউন্টের টাকাটা সাথে সাথে আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। ঠিক আছে, উইথড্র করার ক্ষেত্রেও সেম সিস্টেম। আপনারা উইথড্র করার যদি জানেন যে উইথড্র করতে পারতেছেন, সেক্ষেত্রে তো উইথড্র করলেনই, উইথড্র করার পর গেট কোড দিলেন, তারপর হচ্ছে আপনার আইডি নাম্বারটা দিয়ে দিলেন। আমি জাস্ট এখানে উইথড্র ফান্ডে এসে আপনাদের আইডি নাম্বারটা এবং কোডটা পেস্ট করে ওকে করার সাথে সাথে অ্যামাউন্টটা রিসিভ করব এবং আপনাদের বিকাশ নগদ নাম্বার দিয়ে দেবেন। আমি কিন্তু সাথে সাথে আপনাদেরকে সমপরিমাণ টাকা সেন্ড করে দিব বিকাশ বা নগদে। ঠিক আছে, আর যারা জানেন না যে হচ্ছে উইথড্র করতে পারতেছি না, তো সেটা তো এখানে দেখানো সম্ভব না। আপনারা যখন ডিপোজিট নেবেন, আমার সাথে রেগুলার লেনদেন করবেন, তখন আপনি বলবেন যে ভাই টাকা উইথড্র করব কিন্তু ওয়ে পাচ্ছি না, কিভাবে করব। তো আমি আপনাদেরকে একটা ফুল ভিডিও দিয়ে দেব যেখানে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত উইথড্রোর ধাপগুলা আমি ধাপে ধাপে দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওটা আমি আপনাদেরকে ইনবক্সে সেন্ড করে দিব যখন আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন। ঠিক আছে, তো কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনারা লেনদেন করলেই বুঝতে পারবেন। আর আমাদের কাছে মিনিমাম ডিপোজিট 200 টাকা।
আর যারা অ্যাকাউন্ট করতে পারেন না, তারা যখন আমাদের সাথে লেনদেন করতে যাবেন বা আপনার অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে ফুল ভেরিফাইড ভিআইপি একটা অ্যাকাউন্ট করে দিব, যেটাতে আপনি লেনদেন করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ব্যতীত। তো অবশ্যই আপনারা বিশ্বস্তভাবে লেনদেন করতে পারবেন। যাদের ডিপোজিট এবং উইথড্র দরকার অবশ্যই আপনারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি সাথে সাথে রেসপন্স করব কিভাবে কি করা লাগবে। যারা নতুন ইউজার আছেন আমি প্রপারলি আপনাদেরকে বুঝিয়ে দেবো, প্রয়োজনে কল দিয়ে বুঝিয়ে দেবো যখন ফ্রি থাকবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।